নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, রাহু গ্রহটাকে নিয়ে আমাদের মধ্যে কিন্তু ভয়ভীতির শেষ নেই এবং সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ রাহু জন্মকুণ্ডলীর যে জায়গায় বা যে ঘরেতে অবস্থান করে, যে ভাবেতে অবস্থান করে, সেই জায়গাটাকে যেমন ড্যামেজ করে, সেই জায়গাটার যেমন ক্ষতি করে, এর পাশাপাশি যে সমস্ত জায়গাগুলোতে বা যে সমস্ত ভাবগুলোতে এই রাহুর দৃষ্টি পড়ে বা অ্যাসপেক্ট পড়ে, সেই জায়গা বা সেই ভাবগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য কথাতেই আছে রাহুর দৃষ্টি। এবং রাহুকে কোথায় কোথায় দৃষ্টি প্রদান করা হয়েছে? রাহুকে প্রথম দৃষ্টি দেওয়া হয়েছে পঞ্চম ভাবেতে, দ্বিতীয় যে দৃষ্টি সেটা হচ্ছে সপ্তম ভাবেতে, তৃতীয় দৃষ্টি সেটা রয়েছে নবম ভাবেতে এবং এর পাশাপাশি দ্বাদশ ভাবেতে, দ্বাদশ ঘরেতেও তার কিন্তু দৃষ্টি থাকে, অর্থাৎ তার টোটাল চারটি দৃষ্টি রয়েছে। এবং যে স্থানে রাহু অবস্থান করছে জন্মকুণ্ডলী, সেই জায়গাটাকে যেমন ক্ষতিগ্রস্ত করছে, পীড়িত করছে, এর পাশাপাশি এই যে চারটি স্থান অর্থাৎ পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশ ভাবেতে তার যে দৃষ্টি পড়ছে, এই সমস্ত ভাবগুলোরও কিন্তু ক্ষতি সাধন করে এই রাহু। তবে এই রাহু যে শুধু ক্ষতি সাধন করে তাও কিন্তু নয়, রাহুর অনেক ভালো দিকও রয়েছে। রাহু যদি জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে, পাওয়ারফুল থাকে, শুভভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে রাহু কিন্তু আমাদের নানাভাবে উপকৃত করতে পারে, নানাভাবে আমাদেরকে কিন্তু বুস্ট আপ করতে পারে। যেমন ধরুন, রাহু যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ করে আমরা কোনো টাকা পেতে পারি। বলা যেতে পারে লটারি বলুন বা আকস্মিকভাবে কোনো টাকা পাওয়া, অল অফ সাডেন কোনো মানি গেন হওয়া, ফাটকা ইনকাম, এই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু রাহু দেয়। লটারিতে টাকা পাওয়া, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই রাহু ছাড়া কিন্তু সম্ভব নয়। আবার মনে করুন রাহু যদি ভালো থাকে, রাহু কিন্তু বিভিন্ন রকম যে টেকনিক্যাল ব্যাপারগুলো রয়েছে, IT sector, এই সমস্ত ব্যাপারগুলোতেও কিন্তু অনেকটা প্রভাব বিস্তার করে। ফলে রাহু যে সমস্ত জাতক বা জাতিকার ভালো থাকে, শুভভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে এই সমস্ত জাতক জাতিকারা IT সেক্টরে বা টেকনোলজিক্যাল যে ফিল্ডগুলো রয়েছে সেগুলোতে তারা কিন্তু তাদের ভালো কেরিয়ার তৈরি করতে পারে। এবং এখন আমরা সবাই দেখছি এআই এর যুগ। এআই যে ব্যাপারটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানেও কিন্তু এই মুখ্য ভূমিকা রয়েছে রাহুর। আবার যদি রাহু ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, যে কোনো রকম রিসার্চ ওয়ার্কে রাহু কিন্তু সাহায্য করে। কোনো সাবজেক্ট বা কোনো বিষয়ের একদম গভীরে গিয়ে সেখানে পড়াশোনা করা, বিভিন্ন সেখানে হয়তো তথ্য অনুসন্ধান করা, এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ রিসার্চ ওয়ার্কে রাহু কিন্তু যথেষ্ট হেল্প করে। আবার রাহু যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, আধ্যাত্মিক উন্নতি হতে পারে। আধ্যাত্মিক জগতে যারা রয়েছেন অনেকেরই তারা কিন্তু রাহুর প্রভাব সেখানে কিন্তু থাকে তাদের ওপরে। বিশেষ করে যারা অকাল্ট ফিল্ডে রয়েছে, মনে করুন তন্ত্র সাধনা, উইচক্রাফট, ডাকিনী বিদ্যা, এই সমস্ত যে বিষয়গুলো, সেখানেও কিন্তু রাহু অনেকটাই হেল্প করে। আর যদি রাহু খারাপ হয় জন্মকুণ্ডলিতে, রাহু যদি পীড়িত হয়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ভয়ের কারণ নিশ্চয়ই রয়েছে সেক্ষেত্রে। কারণ রাহু যদি জন্মকুণ্ডলিতে পীড়িত হয় বা খারাপ হয়, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন দিক থেকে কিন্তু আমাদের ক্ষতি সাধন করে, আমাদেরকে কিন্তু অনেক বেশি সাফার করতে হয়। যেমন ধরুন জন্মকুণ্ডলিতে হয়তো রাহু খুব খারাপ অবস্থায় রয়েছে বা ধনস্থানে হয়তো বসে গেছে, আয়ভাবে বসে গেছে, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? এবং সেখানে যদি রাহু পীড়িত হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে দেখবেন আপনাদের হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, টাকা আপনারা কোনোভাবেই কিন্তু জমাতে পারবেন না, বরং আপনাদের জমা টাকাও সেটা কিন্তু কোনো না কোনোভাবে ড্রেনেজ হয়ে যাবে। দেখবেন হঠাৎ করে কোনো লামসাম মানি বা একটা প্রচুর পরিমাণে অর্থ সেখান থেকে হয়তো বেরিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে হয়তো আপনারা চিটেড হতে পারেন, অর্থাৎ আপনারা প্রতারণার শিকার হতে পারেন। সেখানে হয়তো কোনো জায়গাতে আপনারা ইনভেস্ট করলেন বা টাকা লগ্নি করলেন বা কাউকে হয়তো ধার দিলেন, সেই টাকাটা হয়তো চট গেল, সেই টাকাটা ফেরত পেলেন না। আবার কি হতে পারে, রাহু যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে মনে করুন জেলে যাওয়া, হ্যাঁ, সেখানে হয়তো হাজতবাস হচ্ছে বা বিপদগামী করা কোনো মানুষকে, হয়তো সে ছিনতাইবাজ হচ্ছে, চুরি করছে, এরকম তার মধ্যে একটা টেন্ডেন্সি হবে। এর পাশাপাশি দেখা যাবে, দেখবেন অনেক ছেলেমেয়ের ক্ষেত্রে আশেপাশে কম বয়সী ছেলেমেয়েরা তারা হয়তো বাজে সঙ্গে পড়ে যাচ্ছে, আজে বাজে বন্ধুদের সাথে তারা বিভিন্ন ধরনের বাজে কাজ করে বেড়াচ্ছে, বিভিন্ন রকমভাবে তারা নেশাগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে বিভিন্ন দিক থেকে। তো এই সমস্ত যে বিষয়গুলো, সেগুলোও কিন্তু রাহুর প্রভাবে হয়ে থাকে। রাহু অনেক সময় খারাপ থাকলে কি হয়, অ্যাক্সিডেন্ট পর্যন্ত হতে পারে। হঠাৎ করে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হলো বা প্রাণঘাতী অ্যাক্সিডেন্ট, সেগুলো কিন্তু এই রাহুর প্রভাবে হয়ে থাকে। তাই ভালো অবস্থায় রাহুকে পাওয়াটা যেমন ভাগ্যের ব্যাপার, তবে সেটা তো সবসময় পাওয়া যায় না। অনেক ক্ষেত্রেই বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাহু জন্মকুণ্ডলিতে বেশিরভাগ সময় খারাপ অবস্থাতে রয়েছে, যেগুলো আমি দেখতে পাই রেগুলার বেসিসে, এবং সেখানে হয়তো এই জাতক জাতিকাদের বা মানুষকে এই রাহুর কুপ্রভাব সেখানে কিন্তু ভোগ করতে হচ্ছে। এবং এই যে বললাম বিভিন্ন দিক থেকে রাহু মানুষকে একদম খারাপের দিকে নিয়ে চলে যায়। দেখবেন টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, বরং জমানো টাকা সেগুলোকে হয়তো ফুর্তি করে বাজে দিকে হয়তো সেগুলোকে খরচা করে ফেলছে, যা কিছু জমানো পুঁজি সেগুলোকেও হাত থেকে বের করে দিচ্ছে। তো এই সমস্ত যে বিষয়গুলো, সেইগুলোও কিন্তু রাহুর প্রভাবে হয়ে থাকে। এবং রাহুকে যখন আমরা রেমেডি করছি বা রাহুর যখন প্রতিকার করছি, সেটা ডিপেন্ড করছে বা নির্ভর করছে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলীর ওপর। অর্থাৎ প্রত্যেকের জন্মকুণ্ডলীর সাথে কিন্তু অন্যজনের পার্থক্য থাকে, একে অপরের সাথে কিন্তু কারো কোনো মিল থাকে না। তো সেই অনুযায়ী, সেই জন্মকুণ্ডলী অনুযায়ী রাহুর কিন্তু প্রতিকার করতে হয়। তবে সব ক্ষেত্রেই যে আমাদেরকে একটা রত্ন ধারণ করতে হবে বা রত্ন পড়তে হবে তা কিন্তু নয়। রত্ন পড়া মানে হচ্ছে রাহুর যে এফেক্ট বা রাহুরকে পাওয়ারফুল করা, রাহুকে আরও পাওয়ার আপ করা, তো সেটা কিন্তু সবসময় প্রয়োজন হয় না। অনেক ক্ষেত্রে এই রাহুকে তুষ্ট করতে হয়, শান্ত করতে হয়, যাতে এই রাহু প্রীত হয় এবং আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন, বরং তার এই যে কুপ্রভাব সেগুলো যেন তিনি কমাতে শুরু করেন। তাই আজকে এমন কিছু টিপস বা এমন কিছু সহজ প্রতিকার আপনাদের বলে দেব যার মাধ্যমে এই রাহুকে কিন্তু আপনারা সহজেই বশে আনতে পারবেন, রাহুকে তুষ্ট করতে পারবেন এবং রাহু কিন্তু ধীরে ধীরে শান্ত হবে। যদিও এরকম বহু অনেক ধরনের শাস্ত্রে আমাদের প্রতিকারের কথা বলা হয়েছে, তবে তার মধ্যে অতি সহজ এবং খুব একটা সহজসাধ্য যে টিপস বা প্রতিকার সেটা আজকে আপনাদের জন্য বলে দেবো। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলে আসি আজকের মূল বিষয়। আজকে রাহুর এই প্রতিকারের জন্য যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এক টুকরো কয়লার, কাঁচা কয়লা। আগেকার দিন হলে হয়তো খুব সহজেই আমরা পেয়ে যেতাম, কারণ তখন আমাদের বাড়িতে উনুন ধরানোর জন্য রান্নাবান্নার কাজে সেটা প্রয়োজন হতো কয়লার, কিন্তু এখন তো তার প্রায় প্রয়োজন ফুরিয়ে গেছে বা আমরা সেইভাবে আর কয়লার ব্যবহার দেখতে পাই না। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু কষ্ট করে এক টুকরো কয়লা জোগাড় করতে হবে। একটু বড় সাইজ হলে ভালো হয়, একটু হ্যান্ডফুল সাইজ। তো এইরকম একটা কয়লার টুকরো আপনাদেরকে জোগাড় করতে হবে। এরপর এই কয়লার টুকরোটাকে শনিবার দিন আপনারা বাড়িতে নিয়ে আসবেন, তবে বাড়ির ভেতরে রাখবেন না, বাড়ির বাইরে কোনো জায়গাতে আপনারা রেখে দিতে পারেন। আপনাদের ভিটে বা আপনাদের যে বাউন্ডারি রয়েছে বাড়ির, তার ভেতরেই কোনো জায়গাতে রাখুন, কিন্তু ঘরের ভেতরে ডাইরেক্ট নয়। তো এবং এটাকে কবে নিয়ে আসবেন? শনিবার। শনিবার দিন এই কয়লার টুকরো আপনারা নিয়ে এসে বাইরে কোনো জায়গাতে রেখে দিন। এরপর যেটা করবেন, যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে রাহু হয়তো খুব পীড়িত রয়েছে, জন্মকুণ্ডলিতে হয়তো রাহুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে, বা যেটা বললাম রাহু হয়তো জন্মকুণ্ডলিতে খুব পীড়িত, রাহুর কুপ্রভাব আপনারা ভোগ করছেন, এক্ষেত্রে এই যে কয়লার টুকরোটা আপনারা বাইরে রাখলেন সেটাকে প্রত্যেক দিন স্নান করে উঠে এক মগ করে জল এর উপরে কিন্তু ঢেলে দেবেন। এর বেশি কিছুই আপনাদেরকে করতে হবে না। খুব সহজ, খুব সিম্পল একটা রেমেডি, কিন্তু এটা আপনারা যদি কন্টিনিউ করতে থাকেন দেখবেন কিছু মাস পর থেকেই রাহুর যে কুপ্রভাব সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। এখানে পুজো, ফুল দিয়ে পুজো করা, ধূপ দেওয়া, দীপ দেওয়া এসবের কোনো ব্যাপারই নেই। শুধু কয়লার বড় টুকরোটাকে আপনারা বাড়ির কোনো বাইরে রেখে দিচ্ছেন এবং প্রত্যেক দিন স্নান করে উঠে শুধু এক মগ করে জল এই কয়লার উপরে আপনারা ঢেলে দিচ্ছেন। এইটুকুনি হচ্ছে আপনাদের কাজ এবং এটাই কিন্তু খুব মিরাকেল একটা কিন্তু এফেক্ট দিতে পারে মানুষের জীবনে। এর মাধ্যমে আমরা রাহুকে খুব সহজে তুষ্ট করতে পারি। রাহু কিন্তু ধীরে ধীরে শান্ত হয়, তুষ্ট হয় এবং এটা খুব পুরনো বা প্রাচীন একটি পদ্ধতি বলতে পারেন বা একটা রেমেডি বলতে পারেন, টোটকা বলতে পারেন, যেটা কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে।
তো যাদের ক্ষেত্রে এইরকম ধরনের রাহুর পীড়িত যাদের জন্মকুণ্ডলিতে বা রাহুর কুপ্রভাব যারা ভোগ করছেন, রাহুর মহাদশা যাদের চলছে, তারা অবশ্যই এটা করবেন। যাদের ক্ষেত্রে হয়তো কোনো রত্ন পরে রয়েছেন রাহুর জন্য বা হয়তো কবচ ধারণ করে রয়েছেন বা অন্য কোনো রকম হয়তো স্থায়ী প্রতিকার আপনারা রাহুর জন্য করে রেখেছেন, তার পাশাপাশিও কিন্তু আপনারা এটা করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই, বরং সেখানে কিন্তু আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন, আরও ভালো এফেক্ট পাবেন। তো সিম্পল জিনিস, আপনারা এটা করুন, দেখবেন খুব ভালো কিন্তু আপনারা থাকছেন। তো এই গেল বন্ধুরা আজকের ভিডিও। তো যাওয়ার আগে যেটা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।